বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে মানে এটা আমরা বুঝতে পারতেছি না যাই আমরা আসলে সাংবাদিকদের মধ্যে এটা দেখছি যে আগে যে কোনো প্রশ্ন করার কারণে জামাত শিবির ট্যাগ পাইতে হয়েছে আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয় চেবেলিতে রেখেছে এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছে এখনও প্রশ্ন করলো এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ দোষর এগুলি ট্যাগ দেওয়া হয় চাপ বোধ করে আবার সেটা গ্রাহ্য করি নাই এখনও যে করি না তা নানা ধরনের বহুদিন ধরে একটা ভয়ের সংস্কৃতি সমাজের মধ্যে সক্রিয় থাকে তাহলে এমনকি আপনার সাবকনশিয়াসলি আপনার সহকর্মীদের মধ্যেও থাকবে হ্যাঁ সেইটা কিন্তু সেটাকে নিয়মিত যোগাযোগের মাধ্যমে তাদেরকে সাহস দেওয়া ক্যাপচারের দায়িত্ব যেমন ধরুন এই সাম্প্রতিক সাম্প্রতিককালে কিছু আচার আচরণ আমরা লক্ষ্য করছি একটু অবাক হয়েই যে বৈষম্যগুলো ছাত্র আন্দোলনের একজন নেতা যার কতগুলি প্রকাশ আচরণের জন্য সমাজে কিছুটা সমালোচনা মহ হয়েছেন তিনি কলম ভেঙে দেওয়ার হুমকি দিচ্ছেন কিসের যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে বা ফ্যাসিবাদী শক্তির পক্ষে কেউ লেখে আবার কলম ভেঙে দিবেন। এই কথাটাও কিন্তু একটু ফ্যাসিবৃন্দিবাদী ফ্যাসিবাদী শোনায় দ্বিতীয়ত হচ্ছে ফ্যাসিবাদ বলতে শুধু আওয়ামী লীগকেই বোঝায় না ফ্যাসিবাদ একটা রাজনৈতিক ভাবাদর্শ বাংলাদেশের বহু সংগঠনের মধ্যে বহু প্রতিষ্ঠানের মধ্যে বহু রাজনৈতিক সংগঠনের দলের মধ্যেও ফ্যাসিবাদী প্রবণতা আছে অনেকগুলি জিনিস বিলালে ফ্যাসিবাদী একটা তত্ত্ব গড়ে ওঠে ফ্রেমওয়ার্ক গড়ে ওঠে সেই ফ্রেমওয়ার্কের মধ্যেই আমরা বসবাস করছি এই রকম মধ্যে কোনটার বিরুদ্ধে বলতে বা কোনটার পক্ষে বললে কার কলম ভেঙে দিবেন এই রকম এই মধ্যে তো কেউ যদি অভিযোগ করেন যে আমরা আবারো একটা ভয়ের সংস্কৃতির মধ্যে করছি সেটা যেমন বলা যাবে না অসত্য বলা যাবে না যদি শুধু আমরা বলতে পারবো যে এই তরুণদের প্রতি মানুষের গণতন্ত্রকরণ মানুষের এক ধরনের মমত্ব আছে তারা মমত্বটা যেন নষ্ট না করে রাইট আসলে আমাদের সবারই মমতা আছে তারা আমাদের মানে বেশিরভাগ মানে এটা বলতে এখন যদি কেমন লাগে তারপরে বলি যে তারা আমাদের সন্তানদের বয়স মানে আমার মনে হয় যে মেঘে তো এই চারজন আমাদের এবং তারা অনেক বিষয় আমাদের পথ দেখিয়েছেন এবং আপনি যে বিষয়টা বলেছেন যে এই যে কলম ভেঙে দেওয়া এই দায় দায়িত্ব যে তারা কেন নিচ্ছেন তাদের ঘাড়ে মানে এটা আমরা বুঝতে পারছি না যাই হোক করবে আমি একটু অর্থনৈতিক প্রসঙ্গে আসি যে সরকার অনেক ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়েছে এতে নিশ্চিত মানুষের ব্যয় বৃদ্ধি পাবে কিন্তু এই সরকার আমাদের মানে এত মিল যে রাজনৈতিক সরকারগুলির মতোই কেমন বলছে যে এতে তেমন কোনো অসুবিধা হবে না বাজারে প্রভাব পড়বে না অন্তর্বর্তী সরকার থেকেও রাজনৈতিক বক্তব্য সেই স্টাইল এবং এটা কারা বলছেন দেখেন আমার আপনিও নিশ্চয়ই খুব স্নেহই করেন আমার খুবই প্রিয় আমার অগ্রজ শফিক ভাই বলছেন এতে বাজারে খুব প্রভাব পড়বে না এবং এটা উনি সংবাদ ব্রিফিংয়ে সরকারের এই মানে কথা তিনি জানাচ্ছেন আমাদের খাদ্য উপদেষ্টা আলিবা পজন্ত আর কেবিন সেক্রেটারি ছিলেন এত আমাদের অনুষ্ঠানে এসেছিলেন তিনিও বলছেন যে এতে তেমন কোন অসুবিধা হবে না এটা কি করবে আমি তো আসলে বুঝিনা আসলে কি অসুবিধা হবে মানে মানে ওরা যে তো ঠিক মিথ্যা বলছেন এর মনে হয় না মানে কি করব মানে কি বুঝব এটা দুই ভাবে বুঝবার আছে এক নম্বর হচ্ছে ক্ষমতা খুব খারাপ জিনিস এটা একটা ইভিল নেসেসিটি একটা আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্র নিজে একটা ক্ষমতা ক্ষমতার উৎস হ্যাঁ ওইখানে কাছাকাছি যে যায় তাকে দৃষ্টি অস্বচ্ছ থাকে এটা ক্ষমতার একটা অন্তর্গত লক্ষণ সে কারণে ক্ষমতাকে সবসময় জবাব দিয়ে তার মধ্যে রাখার এটা একটা গণতান্ত্রিক কর্তব্য থাকে দ্বিতীয়ত হচ্ছে এই যে যে উদাহরণটা আপনি দিলেন এটা কি কি বিষয়ের সঙ্গে অসঙ্গতি করার আপনাকে বলি প্রধানত প্রথমত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে এত বড় অভূতপূর্ব একটা অনিন্দ সুন্দর ছাত্র গণাভ্যান ঘটে গেল তার যদি স্পিরিট হয়ে থাকে সমতা ভিত্তিক বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা তার সঙ্গে শতকরা একশো ভাগ আপনার বিপরীত একটা সিদ্ধান্ত ভ্যাট বসানো মানে ইনডাইরেক্ট ট্যাক্স অর্থাৎ ওই যেই বিকেলি রোদের মধ্যে রোদে বৃষ্টিতে বেঁচে ভিক্ষা করে তার এটা দিতে হবে আমরা বুঝি যে সরকার একটা অর্থ সংকটের মধ্যে করেছে। অর্থাৎ ব্যাঙ্কগুলিকে খালি করে গেছে আওয়ামী লীগ অস দুই লক্ষ হাজার কোটি টাকা পাতা করে গেছে এই সমস্যাগুলি আমরা বুঝি কিন্তু সমস্যা সমাধানের পথ হিসেবে তিনি তারা দেশের গরিব মানুষকে আপনার টার্গেট করেছেন এটা স্পিরিটের বিরোধী তারা অর্থনীতি হিসেবে জানেন না এটার বিকল্প কি কি আছে তারা উপর ট্যাক্স দিন এখানে এত বৈষম্য ইতিমধ্যেই তৈরি হয়েছে তারা ট্যাক্স নেট বাড়ান কিন্তু সেইটা না করে সোজা পথে একটা আন্দোলন স্পিরিটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা এই মুদ্রাস্ফীতির আমলে যেখানে মানুষের আয় বাড়ে না অথচ দ্রব্যমূল্য বৃদ্ধি পায় সেখানে নতুন করের বোঝা দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটা একটা গণবিরোধী জনস্বাস্থ্য বিরোধী একটা পদক্ষেপ দ্বিতীয়ত সঙ্গে একটা কথা যুক্ত করতে চাই আপনি লক্ষ্য করুন এই ক্যাবিনেটে যারা যারা আছেন কয়েকজন ছাড়া এই আন্দোলন সংগ্রাম গণহত্যা পূর্ববর্তী ছিলেন অনেকে আছেন ওই মৃত্যু ভয়ে যেহেতু এরকম ঘটনা ঘটেছে যে ছাদের উপরে বারান্দায়ক পর্যন্ত জানা নাই ফলে যারা এই স্পিরিটটা হৃদয় এবং মগজ দিয়েটা এটা উপলব্ধি করতে পারে না হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে যে তাদের আরেকটা সুবিধা আছে তাদের তো আর রাজনৈতিক দলগুলোর মতন করে সামনে সেটা যবেই হোক নির্বাচন মোকাবেলা করতে হবে ফলে এইখানেও তার তো তেমন কোনো অসুবিধা থাকে আমি বলবো আমি বলবো যে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক এবং কর আদায়ের বৃত্তবানদের কাছ থেকে বৃহত্তর পরিসরে কর আদায়ের ব্যবস্থা করা হোক ট্যাক্স নিয়ে বৃদ্ধি করা হোক কিন্তু এই গণবিরোধী সিদ্ধান্ত প্রত্যাহার করা হোক আমরা একটু সাংবাদিকতার প্রশ্নে একটু আসব দুই দুই একটা এর মধ্যে জনাব মতিউর রহমান চৌধুরী মানব জমিনের সম্পাদক তার উপস্থাপিত অনুষ্ঠানেও আপনি গত দুই এক সপ্তাহের মতো আপনি গিয়েছেন তার সাথে কথা বলতে সেগুলো আমরা দেখেছি কিন্তু আমরা আসলে জনাব মতিউর রহমান চৌধুরীর একটা

আমি আমার কথাই কইতে পারি যে আওয়ামী লীগ সরকার আমি যে জামাত শিবিরের লোক এবং জনাব তারেক রহমান যে আমাকে টাকা দিয়ে ডয়েসে মিলিতে রেখেছে এটি তারা বিভিন্নভাবে প্রমাণ করেছে এখনও প্রশ্ন করলো এখন আওয়ামী লীগের বা ফেসিবাদের ট্যাগ দোষর এগুলি ট্যাগ দেওয়া হয় আমি খুবই ইন্টারেস্টিং আপনি একটা মানে আমার স্ত্রীও বলতেছিলেন যে এটা একটা খুবই অবাক ব্যাপার যে কবির ভাইকেও এটা বলা হয়েছে যে আপনি জামায়াতে ইসলামী আমিরের একটা মন্তব্যের ব্যাপার আপনি এটাকে বেয়াদবি বলেছিলেন যে আর্মি এবং ওরাই খালি দেশপ্রেমিক এইটাকে কিভাবে দেখে মানে একটা ক্যান্সেল একটা ট্যাগিং মানে হাউ ইজ দ্যাট এটা হচ্ছে কি এইটা নির্ভর একটা সমাজ কি ধরনের সংস্কৃতির মধ্যে দিয়ে চায় বিকশিত হয় তার উপর বাংলাদেশে কখনই একটা গণতান্ত্রিক সমাজের দিকে এগোতে পারে নাই বাংলাদেশ একই সঙ্গে আপনি লক্ষ্য করুন এমনকি দক্ষিণ এশিয়ার অপরাপর রাজধানী শহরগুলি শুধু তুলনা করেন বাংলাদেশের রাজধানী শহরে আপনি কি বাসের মধ্যে বই পড়তে দেখেন ট্রেনের মধ্যে বই পড়তে দেখেন দক্ষিণ এশিয়ার বহু জায়গায় এই চর্চাটা শুরু হয়েছে অন্যান্য জায়গায় তো আছে এইখানে একটা নন রিডিং সোসাইটি এবং নন রিডিং থাকলে নন থিঙ্কিং সোসাইটি হয় ফলে ধরেন আপনি গত একজনকে যে একটা করে সমাজ যদি আপনার সম্পর্কে যদি সজাগ থাকতো তাহলে আপনার বিশ বছর বা বছর ঠিক করেছেন আপনার লেখা পড়ে আপনার কথা শুনে সেই তৈরি হয় নাই বলছে হচ্ছে আওয়ামী লীগের সমর্থন না করলে সে বিএনপি বা জামাত জামাতের সমর্থন না করলে সে নেই এরকম একটা রাজনৈতিক সংস্কৃতির মধ্য দিয়ে যখন একটা সমাজ সামনে যাবার চেষ্টা করে তখন এগুলি হবে সেখানে যারা সত্যিকার অর্থে সমাজের ইতিবাচক পরিবর্তনের রাষ্ট্রের গণতন্ত্রায়নের জন্য কাজ করবে গান্ধীকে একটু বেহায়ের মতন এসব গালি গালা শুনেই নিজেদের কাজটা করতে হবে তবে একটা কথা মনে রাখেন যখনই আপনাকে কেউ গালি দিবে না তখন আপনাকে মনে রাখতে হবে আপনি কোনো কার্যকর কোনো কাজ করেছেন না করবে একটু সমাজে সত্রমিত আমি সমাজের মধ্যে গণতান্ত্রিক শক্তি এবং গণতান্ত্রিক শক্তি থাকবে সমাজের মধ্যে শাসক শাসিত শোষক নিপীড়িত মানুষ থাকবে এবং আপনি যদি শোষণ নিপীড়নের বিরুদ্ধে অগণতন্ত্রের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে কাজ করেন নিরন্তর আপনি অন্যদের গালি খাবেন না এই গালিটা খাওয়া হজম করতে শিখতে হবে আর যদি আপনি যদি হজম করতে না পারেন এই কাজ করে দেওয়া ভালো